আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আলোচনা করছি pronoun নিয়ে এবং pronoun উপরে বিগত তিনটা টিউটোরিয়াল দিয়েছি। প্রথমে পার্সোনাল pronoun কথা শুরু করেছি। Personal pronoun subject, object, possessive adjective, possessive pronoun এগুলো নিয়ে কথা বলেছি। আজকের টিউটোরিয়ালটা একটা চমৎকার টিউটোরিয়াল তোমাদের জন্য সাজিয়েছি। এই টিউটোরিয়ালটা একটু বেশি এনজয়েবল আমি মনে করি। আমরা কিন্তু একটা বাক্য হর হামেশাই শুনে থাকি যে আমার একটা গাভী আছে। এই সেন্টেন্সটার English translation I have a cow, কিন্তু my have a cow নয় কেন? কারণ আমার বোঝাতে কিন্তু মাই আমরা বলতে অভ্যস্ত বা ব্যবহার করি, কিন্তু আই কেন? এই যে চমৎকার টিউটোরিয়ালটা আমরা আজকে সলিউশন দিব, খুব চমৎকার, আসলে সবাই এনজয় করবে টিউটোরিয়ালটা। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকে এই টিউটোরিয়ালটার সলিউশনে যাই। যে আমাদের টিউটোরিয়ালটা হলো আমার একটি গাভী আছে, এর English ট্রান্সলেশন হলো I have a cow, কিন্তু my have a cow নয় কেন? দুটো পয়েন্ট দিয়ে দেখিয়ে দিব ব্যাখ্যা বা বিশ্লেষণটা। প্রথম পয়েন্টটা হলো এই বাক্যে, এই বাংলা বাক্যের মূল verb বা ক্রিয়া হলো আছে। এটা আমাদের স্বীকার করতে হবে, কারণ আমার এটা pronoun একটি, এটা একটা আর্টিকেল নেব, গাভী একটা Noun, সুতরাং একটা বাক্য হতে গেলে তার verb থাকতেই হচ্ছে। তাহলে আছেটা আছে এইটাই আমরা একটা verb বলতে পারছি বা ক্রিয়া বলতে পারছি। এবার আছে, আছে যেটা, যার অর্থ হলো have, have verb বলি আমরা, অর্থাৎ এই মূল ক্রিয়ার দ্বারা কোনো কিছু থাকা বোঝাচ্ছে। হ্যাঁ, ভালো কথা। এই বাক্যটা, এই বাক্যে একটা মূল verb আছে এবং এই আছে দ্বারা কোনো কিছু থাকা বোঝাচ্ছে, ভালো কথা। এবং আছে বা থাকা বোঝাতে have verb ব্যবহৃত হয়। আমরা এটা জানি আছে বোঝাতে হ্যাভ শব্দটা আমরা ব্যবহার করি, আমার আছে, তোমার আছে, তার আছে, আমরা হ্যাভ ব্যবহার করি, বা তার আছে হ্যাজ ইউজ করি, তাদের আছে হ্যাভ ব্যবহার করি, ঠিক এইরকম। আচ্ছা, তাহলে এই হ্যাভ যে ব্যবহার করি যার অর্থ আছে বা থাকা, হুম, ঘুরে ফিরে একই কথা। আর আমরা জানি যে ভার্বের আগে সবসময় সাবজেক্টিভ ফর্ম বসে। এটার ব্যাখ্যা দিতে গেলে আমরা একটু বুঝে নিব যে হ্যাভ যেহেতু verb, আর তাহলে verb থাকলে তার আগে অবশ্যই subject থাকবে। তো subject টা কোথায়? আর subject টা খুঁজতে গেলে আমাদের দেখতে হবে নিশ্চয়ই গাভী subject নয়, আমি subject, কারণ আমার অধীনেই গাভীটা আছে। তাহলে এখানে আমার, আমার কথাটা subject যদি হয় তাহলে আমারটাকে আমাকে subject হিসেবে বসাতে হবে। অর্থাৎ আমরা একটা কথা জানি যে have verb বা যে কোনো ভার্বের আগেই সাবজেক্টিভ ফর্ম বসে।
যে কোনো verb পূর্বে সাবজেক্টিভ ফর্ম বসে, তাহলে আমাদেরকে অবশ্যই এই হ্যাভের পূর্বে সাবজেক্টিভ ফর্ম বসাতে হবে। সাবজেক্টিভ ফর্মগুলো হলো, যদি এখানে আমার বুঝাতে আই হবে, আমাদের বুঝাতে উই, কারণ we subjective form, তোমার বা তোমাদের বুঝাতে ইউ হবে, তার বুঝাতে হি বা শি হবে, তাদের বুঝাতে দে হবে। এইগুলোই তো আমরা সাবজেক্টিভ ফর্ম বলে জানি। তাহলে এখানে আমার আছে বুঝাতে I have বসাতে হবে, my have নয়। আচ্ছা, কারণ মাই কোনো সাবজেক্টিভ ফর্ম নয়, এটা পজিটিভ adjective বলে আমরা জানি। নিচে আরো আলোচনা করছি বিষয়টা নিয়ে। তাহলে আমার আছে বোঝাতে I have, তার আছে বোঝাতে হি, হি বা she has, have নেব না হ্যাজ নেব, তাদের আছে they have, তোমার আছে you have. ঠিক এইরকম, অর্থাৎ you, he, she এগুলো সাবজেক্টিভ ফর্ম, যাকে আমরা বসাতে হচ্ছে verb এর পূর্বেই। এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হলো যে আমার, তোমার, তার, এগুলো কিন্তু আমরা ইংলিশে মাই, his, হার, দেয়ার এগুলো বলি, অর্থাৎ পজিটিভ adjective বলে থাকি। কিন্তু কিন্তু এখানে সাবজেক্টিভ ফর্ম বসতেছে I, V, যেখানে আই মানে আমি, উই মানে আমরা, কিন্তু সাবজেক্টিভ ফর্ম বসতেছে pronoun এর, কিন্তু অর্থটা দিচ্ছে হলো পজেসিভ adjective এর মতো। এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা এখান থেকে যে পয়েন্টটা উদ্ধার করলাম যে verb এর আগে অবশ্য সাবজেক্টিভ ফর্ম আমাদের বসাতে হয়, সেই জন্য আমরা আই নিয়েছি। পয়েন্ট টু, এটা একটু বিশ্লেষণ করব আমরা। সেটা হলো আমরা জানি যে পজেসিভের পরে, পজেসিভ adjective এর পরে একটা Noun বা Noun ফ্রেজ বসে। আগে টিউটোরিয়ালে দেখিয়েছি যে পার্সোনাল pronoun এর দ্বিতীয় লেকচারে আমি দেখিয়ে দিয়েছি যে পজেসিভ adjective এর পরে অবশ্যই Noun বসাতে হবে, না হলে কখনোই হবে না, কারণ পজেসিভ adjective টাকে DETERMINER বলা হয়, সে কখনো সে অবশ্যই সবসময় Noun কে নির্দেশ করে। তাহলে পজেসিভের পরে, পজেসিভ adjective এর পরে যখন Noun বসে তখন তা subject এ হতে পারে, object এ হতে পারে। যদি ওই আগের টিউটোরিয়ালটা না দেখে থাকো তোমরা, তাহলে অবশ্যই সেই টিউটোরিয়ালটা দেখবে, তাহলে আজকে লেকচারটা অনেক সহজ মনে হবে। তাহলে পজেসিভের পরে একটা Noun নেওয়া অবশ্যই আবশ্যক, তাহলে তো subject এর মধ্যে কাজ করলেও করতে পারে, করবে। কিন্তু এখানে কিন্তু আমার মাই বলছি, আমি যদি My have a cow বলি তাহলে মাইয়ের পরে আমি কি নিব? মায়ের পরে কি verb নিব? মায়ের পরে একটা একটা Noun থাকার কথা, সেটা কিন্তু হোয়াট চিহ্ন বসিয়েছি, মায়ের পরে কিন্তু কিচ্ছু নেই। My have কখনো হতে পারে, মায়ের পরে একটা Noun নিতেই হবে। সেই মায়ের পরে হতে পারে my brother have, আমার my brother has, আমার ভাইয়ের আছে, my uncle has, আমার আঙ্কেলের আছে, My brothers have, আমার ভাইদের আছে, একটা Noun নিতেই হবে, তখন তাদের থাকা বোঝাবে, আমার নয় তাদের আছে বা এরকম অর্থ বোঝাবে, একটা Noun নিতেই হবে। এই বাক্যটা সঠিক ছিল, my brother বা my uncle বা যে কোনো একটা ব্যক্তির নাম Noun বসানোর পরে হ্যাভ দিলে বাক্যটা সঠিক হয়ে গেল। তখন মায়ের মাই একটা possessive adjective পর Noun বসিয়ে একটা subject এর কাজ করেছে পুরোটা, ঠিক আছে, লজিক ঠিক আছে। কিন্তু আমি যদি মাই, এখন মায়ের উপরে কোনো Noun যেহেতু নেই, আমি যদি কাউকেই এখন বসে দিই মাই কাউ have, তাহলে আমার গাভীর আছে, তাহলে আমার নেই, আমার গাভীর আছে, তাহলে আমার গাভীর কি আছে? প্রশ্নটা কিন্তু তা ছিল না, প্রশ্নটা ছিল আমার গাভী আছে, কিন্তু এখানে হয়ে গেল মাই কাউ have, আমার গাভীর আছে, তাহলে আমার গাভীর কি আছে? আমার গাভীর কি শিং আছে? আমার গাভীর কি চোখ আছে? এরকম কিছু না, এটা তো আমি মিন করছি না, এটা হলে হতে পারে, কিন্তু এটা মিন করছি আমার আছে এরকম বুঝাতে মাই কাউ have হবে না, আমার গাভীর আছে বুঝাতে। হ্যাঁ, এখানে এই বাক্যটা কিন্তু মূল যে আমরা আলোচনা নিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, সেটা থেকে কিন্তু বিচ্যুত হয়ে গেলাম, প্রকৃত অর্থ কিন্তু সৃষ্টি করতে পারছে না। তাহলে আমার গাভীর আছে এটা বোঝানো হচ্ছে না, মূলত আমার আছে। তাহলে আমি বুঝতে পারছি মাই কখনো একা বসবে না, মায়ের অবশ্য Noun নিতে হবে, এবং যে Noun নিবে তার আছে এমনটা বুঝাবে। আর যদি আমার আছে বুঝায় তাহলে আমাকে অবশ্যই সাবজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে verb এর আগে সাবজেক্টিভ ফর্ম কিন্তু পজিটিভে পজিটিভ অ্যাডজেক্টিভের মতো অর্থ দিবে। তখন আই মানে আমি নয়, আমার, হি মানে তার নয়, হি মানে সে নয়, তার, দে মানে তারা নয়, তাদের, এইরকম অর্থ দিবে। আসলে সত্যি বলতে কি, কখন আই অর্থ আমার হয়, উই অর্থ আমাদের হয়, হি অর্থ বা শি অর্থ তার হয়, দে অর্থ তাদের হয়। কখন হয় এটা? যখন কোনো ব্যক্তির অধীনে কোনো কিছু আছে, ছিল, থাকবে, এইরকম বোঝায়। অর্থাৎ কোনো pronoun এর অধীনে, কোনো pronoun এর অধীনে, অর্থাৎ পার্সোনাল pronoun এর অধীনে, পার্সোনাল pronoun কোনগুলো? I, he, she, দে। কোনো পার্সোনাল pronoun এর অধীনে কোনো কিছু থাকা বুঝাবে, তখন কিন্তু আমাদেরকে আই মানে আমার, উই মানে আমাদের, হি মানে বা শি মানে তার, দে মানে তাদের, এমনটি ব্যবহার করতে হয়। আসলে গোপন রহস্যটা এইটা। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, অনেক এনজয় করেছো। আর টিউটোরিয়ালটা বুঝতে না পারলে বারবার এটা দেখতে হবে, বারবার শুনতে হবে, তাহলে এই বিষয়টা ইজি হবে আশা করি। আর আমার টিউটোরিয়ালগুলো ভালো লাগলে, আর তুমি যদি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেশি বেশি শেয়ার দিয়ে অন্যকে উৎসাহিত করবে। আর তোমার জন্য আরো চমৎকার অনেক গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল আসছে, সে জব অ্যাডমিশনের জন্য হোক, সে জবের জন্য হোক, অ্যাডমিশনের জন্য হোক, একাডেমিকের জন্য হোক, সব কিছুর জন্যই। তো বন্ধুরা আজকে এটুকুই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।